টাকাটা কিভাবে চিনবেন দেখেন, home delivery charge free.
Home
দেখবেন যেটা স্টাম্প হয়, এটা লেনদেন হয়, কিন্তু স্টাম্পটা 2 নম্বর।
একটা অসাধু ব্যবসায়ের জন্য একটা ভালো ব্যক্তি জেলখানা চলে যেত।
একটা জাল টাকা আছে, আপনি ধরা পড়ছেন, আপনাকে ধরে পুলিশই দিয়ে দেবে।
আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তারেক ভাই, অনেক জুম লাইট দেখাইছেন দর্শকরে। এখন সামনে আসতেছে কুরবানি ঈদ, কিছু অসাধু মানুষজন রয়েছে, তারা এই সুযোগটা ঈদের সময় জাল টাকা নিয়ে লেনদেন করে, আদান প্রদান করে। আপনার কাছে কি এমন কোনো লাইট আছে যে ভাই জাল টাকা ধরার কোনো ব্যবস্থা রয়েছে?
জি ইনশাল্লাহ আছে। এবং অনেকে আমার অনুরোধ করছে যে তারেক ভাই, আমি বিদেশ থেকে টাকা পাঠাই, আমার মহিলা বাড়িতে থাকে, 2 নম্বর টাকা দিয়ে যায়, আমরা ধরতে পারি না। আমি কিন্তু সেই বিদেশি ভাইদের কথাই বেশি চিন্তা করে জাল টাকার চেক করা লাইটটা আনছি। আবার কুরবানি তো আসতেছে, অ্যাভেলেবেল জাল টাকা বাংলাদেশে ছড়ায় যাবে, সবাই জানে।
জি,
শুধু ছড়ানো তো কোনো বিষয় না, বিষয়টা হলো যে আপনার কাছে একটা জাল টাকা আছে, আপনি ধরা পড়ছেন, আপনাকে ধরে পুলিশই দিয়ে দেবে।
তা তো অবশ্যই।
আপনার অনিচ্ছাকৃত, আপনি জানেনও না যেটা জাল টাকা, কিন্তু আপনাকে পুলিশই দিয়ে দেবে, আপনার জেল খাটতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আরেকটা কথা আছে, যদি আপনার এটা থাকে, অনেক জায়গায় দেখবেন যে একটা স্টাম্প হয়, একটা লেনদেন হয়, কিন্তু স্টাম্পটা 2 নম্বর, তখন আপনি চিনবেন কি করে?
জি জি
এটা দিয়ে চিনবেন যে কিভাবে এই ছোট্ট একটা জিনিস আপনাকে রক্ষা করবে, কোটি কোটি টাকার ডিল থেকে রক্ষা করবে,
হ্যাঁ হ্যাঁ, কারণ একটা অসাধু ব্যবসায়ের জন্য একটা ভালো ব্যক্তি জেলখানা চলে যেতেছে।
চলে যাবে। এবং আচ্ছা প্রমাণ দেখাবো, দেখি আমরা এটা একটু দেখাবো যে অরিজিনাল টাকাটা কিভাবে চিনবেন।
আচ্ছা, এটা প্রমাণ দেখান ভাই আমাকে।
দেখেন অরিজিনাল টাকাটা এই যে এইভাবে ভিতরে যে র্যাকগুলো আছে, এটা অরিজিনাল টাকা দেখবেন, এটা 1000 টাকার নোট, এটা 500 টাকার নোট।
এই যে হ্যাঁ,
দেখেন যে কিভাবে দেখা যাচ্ছে দাগগুলো, দেখেন দেখা যাচ্ছে কিভাবে দেখেন।
দেখা যাচ্ছে, রাইট। হ্যাঁ, এইটা কিচ্ছু নাই,
এবং এই যে জাল টাকাটাও আপনার দেখছেন, নমুনা টাকা দেখেন, এটা ভিতরে কিচ্ছু পাবেন না।
কিচ্ছু নাই।
যারা জাল টাকা তৈরি করে ওরা এই জিনিসগুলো দিতে পারে না, ভিতরের এটা এখনও তৈরি করতে পারছে না যারা জাল টাকা তৈরি করে।
জি,
তো তাদের জন্য এই লাইটটা স্পেশালি।
আরেকটা দর্শক দেখাবো, আমার হাতে মারেন একটু লাইটটা। দর্শক দেখেন, এই যে আমার হাতে যে জীবাণু যদি থাকে ঘামের সাথে, জীবাণুগুলো কালারিং দেখেন, এই যে আমার শরীরে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু এটা না, অনেক ডাক্তাররা নিয়ে বাচ্চার জিহ্বা দেখে বা বাচ্চা গালের ভিতরে দেখে, অনেক বিড়ালের ভিতরে দেখে বা চোখেও দেখে, অনেক কিছু কিন্তু এটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক উপকার এটা, আলহামদুলিল্লাহ ভাই।
এবং এটা জিনিস ছোট কিন্তু অনেক উপকারী জিনিস
এইটা আমাদের এবার একটু বলবেন প্রাইসটা কত?
ভাই। এটা প্রাইসটা আমি প্রথমে দিয়েছিলাম 1000 টাকা, তো আপনার ভিডিও থেকে যারা ফালাক এঞ্জেল থেকে বলবে তাদের জন্য মাত্র এটা 800 টাকা, 800 টাকা plus home delivery charge free.
আচ্ছা, 800 টাকা, Home delivery charge free, মাশাআল্লাহ।
পুরোটাই সুযোগ দিয়ে দিচ্ছি এটার জন্য। এবং যারা নিতে চায় জানেন যে আমার ঠিকানাটা ঢাকা গুলিস্তান, গুলিস্তানের উত্তর পাশে আমার বাইতুল মোকাররম মসজিদ, তাহমিদ এন্টারপ্রাইজ, 17 তাহমিদ এন্টারপ্রাইজ।
জি।
এবং আমার স্ক্রিনে তো দুটো নাম্বার দেওয়াই থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। কেউ দোকানে আসতে চাইলে যে কোনো গেটে এসে ফোন করলেই আপনাকে যে আমি নিয়ে আসবো, কোনো টেনশন নাই দাদা ভাই। তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করুক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।